আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Shamima Life Style থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। এই যে আজকে ভিডিওটি, এই যে একটু ঘোরাঘুরি আর একটু ফুলের দোকানে গিয়েছিলাম, সেখানে গিয়ে পাগল হয়ে গিয়েছিলাম। তো এই যে যাচ্ছি ডাক্তারের কাছে দরকার ছিল, তো এই যে সকাল সকাল একটু বের হলাম। আর কি সুন্দর রাস্তার মানে গাছগুলো কত সুন্দর সবুজ, খুব ভালো লাগছিল। তারপরে এই যে ওখানে গিয়ে এই যে অপেক্ষা করছিলাম অনেক সময় ধরে বসে বসে। তো এই যে খুব সুন্দর একটা পরিবেশ ছিল, মানে বৃষ্টি হচ্ছিল না, রোদ ছিল। তারপর আসার সময় তো এই যে সকাল সকাল এই যে কত সুন্দর সুন্দর ফুল দেখেছেন, মানে প্রত্যেকটা ফুল অনেক সুন্দর, দেখতে খুবই ভালো লাগছে।
ছিল।
একদম পুরো ফুলের গোডাউনে চলে গিয়েছিলাম, সেখানে শুধু ফুল আর ফুল, প্রত্যেকটা ফুল দেখতে খুবই কিউট এবং অনেক ভালো এবং কম দাম।
দাম।
প্রত্যেকটা ফুল অনেক ভালো লাগবে, মানে খুব ভালো লাগছিল, মানে প্রতিটা ফুল, এবং দামও কম ছিল। এই যে এই ফুলগুলা ছিল 250 টাকা, তো ভালো লাগছিল। আর এই যে একটা ফুল, এটা আমি নিয়ে আসলাম বাসায়। বিশেষ করে যেসব শৌখিন আপুরা আছে ঘর সাজাতে অনেক পছন্দ করে, এবং আমাদের অনেক আপুরা আছে যারা ব্লগ ভিডিও করে, তো এইসব ফুল ঘরে থাকলে অনেক ভালো লাগে, সৌন্দর্য বৃদ্ধি পায় আর কি, মানে দেখতে বেশি সুন্দর লাগে।
তাই।
তো এই জন্য দোকানে অনেক ভিড় ছিল, অনেক আপুরা ছিল, সবাই ফুল কিনছিল।
এই
তো আমিও একটা দুইটা কিনলাম, আর আমি যেটাই দেখছিলাম সেটাই আমার ভালো লাগছিল, মনে হচ্ছিল কোনটা থুয়ে কোনটা নেই, প্রত্যেকটা ফুল অনেক ভালো লাগছিল।
ছিল।
যারা অনেক রুচিশীল, মানে যাদের পছন্দ ইউনিক আনকমন, তাদের প্রত্যেকটা ফুল ভালো লাগবে, কারণ এখানে প্রত্যেকটা ফুল ছিল অনলাইনে যেসব আনকমন ফুল থাকে সেগুলা খুব ভালো লাগছে। এখন মানুষ প্রচুর টাকা খরচ করে মানে এসব ফুলের পিছনে, মানে এই তো এই যে সব ভালো ভালো ফুল অনেক ভালো লাগছিল।
ছিল।
তো আমিও দেখছিলাম কোয়ালিটি অনেক ভালো, মানে পাতাগুলো রাবারের, ধুই দিলেও কোনো সমস্যা হবে না, ভালো থাকবে।
বে।
প্রত্যেকটা ফুল মানে দাম কমও ছিল। এই যে এইগুলো সব ওয়াশাবল, বললো যে পরিষ্কার করলে কোনো সমস্যা হবে না। তারপরে এই যে লাইট ছিল, এই লাইট গুলো অনেক ভালো, মানে কোনো সমস্যা হবে না, বললো যে এগুলো দাম ছিল 250 টাকা। দেখলাম অনেক আপুরা কিনছে, বলছে কি এগুলো অনেক ভালো।
করে।
আর এই যে পাতা, এগুলো সব পরিষ্কার করা যাবে, কোনো ছিঁড়বে না, নষ্ট হবে না। তারপরে এই যে দেখেন, এই যে রাবারের হচ্ছে থানকুনি পাতা নাকি একটা বলে, এটা আরো বেশি সুন্দর।
তোর।
ঘরের ভিতরে সবুজ রাখলে সবুজ ফুটিয়ে ওঠে। তো এখানে মনে করেন 100 টাকা থেকে ফুল, মানে সুন্দর সুন্দর ভালো ভালো কোয়ালিটির ফুল 100 টাকা থেকে শুরু। আর এখানে প্রত্যেকটা ফুল অনেক ভালো ছিল দেখতে, অনেক সুন্দর ও সুন্দর সুন্দর ফুলের ভিতরে আমি যে কোনটা নেবো আমি বুঝতে পারছিলাম না, মানে এত সুন্দর, মানে সবটাই সুন্দর, যে কোনটা থেকে কোনটা নেবো এটাই আমি ডিসাইড করতে পারছিলাম না।
কিউট।
আর এখানে দেখেন এই যে কত সুন্দর সবুজ পাতায় ফুলগুলো অনেক সুন্দর হেভি।
করে।
এখানে একদম কম দাম, তো এই জন্য সবাই এখান থেকেই কিনছে আর কি। তো হচ্ছে এই যে বাবুই পাখির বাসার, এই বাবুই পাখির বাসাগুলো এখন ট্রেন্ডিং এ চলতেছে, মানুষ সবাই কিনতেছে, অনেক ফুল ঘরে থাকলে আসলে অনেক ভালো লাগে।
ভালো।
এই যে সবুজ গোলাপি বিভিন্ন কালারের এই ফুলগুলো আসলে দেখতে অনেক ভালো লাগে, তো খুব ভালো লাগছিল। আর এই সাইডে অনেক ওয়ালমেট অনেক কিছু ছিল।
পরে।
এখানে অনেক সুন্দর সুন্দর মিরর ছিল, খুব ভালো লাগছিল। এই যে খুব সুন্দর সুন্দর গাছ, এই গাছগুলো দেখতে অনেক মানে ফোনের থেকে বাস্তবে আরো অনেক কিউট ছিল, মানে দেখতে খুব ভালো লাগছিল। এখানে এই যে কর্নার র্যাক ছিল, এই যে অনেক ফুল ছিল, সবকিছু আর কি অনেক কিছু ছিল।
ছিল।
তো প্রাইসটাও কম আর সবকিছু ভালো লাগছিল। আর এই যে দেখেন, আর আমি কোথাও গেলে বেশি করে দেখি, মানে ভালো লাগে দেখতে আর কি।
এখানে ওই
ভাইয়াটার সামনে কত ভিড়, মানে বিক্রি করেই পারছে না, মানে এত ফুল বিক্রি হচ্ছে। তো হচ্ছে উনি কম রাখছে তাই নাকি সবাই কিনছে, মানে একটু কম বাজেটের ভিতরে সবাই কিনছে। এখানে ফুলের সাথে সাথে কসমেটিকও ছিল। আর এই যে এই ফুলগুলো আমার বেশি ভালো লাগছিল, আমি শুধু এই ফুলে হাত দিচ্ছিলাম। তো এই যে কত সুন্দর বাবুই পাখির বাসা, কাছ থেকে আরো বেশি ভালো লাগছে। আর এইখানে কত সুন্দর সুন্দর জিনিস ছিল।
এখানে
ফুলের সাথে আরো ভালো ভালো ঝাড়বাতি, তারপরে এইসব ঝুলানো শোপিস এগুলা ছিল, এগুলো অনেক ভালো লাগছিল। এই যে তারপরে এই যে কিউট কিউট কড়ির এটা হাঁড়ি, এতে ডেজার্ট সার্ভ করা যাবে। ইউনিক আইটেমগুলো অনেক ভালো লাগে আমার, তো বিশেষ করে খুবই ভালো লাগে। তো এই যে আমি দেখছিলাম এখানে আনকমন ইউনিক জিনিস ছিল, বিশেষ করে এই জিনিসগুলা দেখলে শেষ হয় না, যত দেখি তত দেখতে ইচ্ছা করে।
বিশেষ
তো এই যে এখানে মিরর ছিল, এটা আমার খুব ভালো লাগছিল। তো নেক্সটে যখন যাব এটা নিব, আমার অনেক ভালো লাগে। এগুলো দেয়ালে টানালে খুব ভালো লাগে, যে এরম ধরনের জুতার র্যাকের সামনে বা হচ্ছে বেডের সামনে ভালো লাগে দেয়ালে এগুলো টানিয়ে রাখলে।
খুব
তারপরে এই যে দেখেন একদম মনে হচ্ছে না রিয়েলি কলা, তো সত্যি অনেক ভালো লাগছিল। আর ওই যে দেখেন ওই যে অনেক ভালো ভালো মিরর, তারপর রোজ ভাইন গাছ, গোলাপ গাছ অনেক সুন্দর ছিল এখানে। আর এই যে বাড়ি ঘর ছিল, এই যে কাছ থেকে দেখাচ্ছি অনেক ভালো লাগছিল।
ছিল।
হচ্ছে রোজ ভাইনের দাম ছিল, ওই গোলাপ ফুলটার দাম ছিল আয়নায় পেঁচানো, ওটার দাম ছিল হচ্ছে 750। তো আমার অনেক ভালো লেগেছে। আর এই আয়নাটাও আমার অনেক ভালো লেগেছে, দেখতে অনেক কিউট। তো হচ্ছে প্রত্যেকটা জিনিস দামও কম, দেখতেও সুন্দর, কিউট, অনেক ভালো লাগছে।
দেখতে ছিল।
দেখেন কত সুন্দর কালার, মানে জাস্ট একদম ওয়াও, মানে ওয়াও, কত সুন্দর ফুল আর ফুল। তো এখান থেকে আমি অনেক কিছু কিনে আমি চলে আসলাম।
পর
এই যে কত সুন্দর সুন্দর ফুল, বাবুই পাখির বাসা, এই সাইডে কর্নার র্যাক ছিল আর খুব সুন্দর সুন্দর লাইট ছিল, লাইটগুলো অনেক ধরনের কালার দেয়। তারপর আমি ওখান থেকে চলে আসলাম কেকের দোকানে, যেখানে কেকের জন্য অনেক জিনিসপত্র পাওয়া যায় সেইখানে আসছিলাম।
এই ধরনের
মোমবাতি দেখলে আমার অনেক ভালো লাগে, ওইগুলো কিন্তু মোমবাতি ফুলের শেপ করে বানানো, ওইগুলো এখন খুব ভালো লাগে, ট্রেন্ডিং এ চলতেছে, সবাই ব্যবহার করে। তো এই যে এখানে অনেক জিনিস ছিল যেগুলো আনকমন ছিল এবং কেকের জিনিস ছিল বিশেষ করে এই দোকানের সাথে দেখলাম এখানে ভালো ভালো শোপিস ছিল, ফুলদানি ও সবকিছু অনেক ভালো লাগছে।
দোকানে
এই যে ওখান থেকে সোজা বাইরে চলে আসলাম, আমার বাসার দিকে আসলাম।
ছিল।
আর এখানে কাঁচা ফুল, কাঁচা ফুলগুলো দেখতে সত্যি অনেক ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। তারপরে এই যে একটু শপিং সেন্টারে চলে আসলাম। আর এখানে এই যে গামলা বলগুলো অনেক ভালো লাগছিল আমার।
আমার
কেনা আছে চারকোনা শেপ, ওইটা তখন অনেক দাম ছিল, তো তখন ওগুলা হচ্ছে ওভেন প্রুফ ছিল, আর এগুলো একটু কম দাম ছিল কিন্তু ওভেন প্রুফ না আর কি। তো এই যে সবকিছু আর কি ভালো লাগছিল আর কি।
মাঝে মাঝে।
এভাবে শপিং এ যেতেও ভালো লাগে এবং দেখতেও অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া শুভেচ্ছা রইল। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তারপরে বাসায় চলে আসলাম।
যে বাচ্চারা
সাধারণত বাসার খাবারের চেয়ে রেস্টুরেন্টের খাবার অনেক পছন্দ করে। তো এই যে আমি আসার সময় এগুলো নিয়ে আসলাম।